আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ নৌবাহিনীর এই নিয়োগ সার্কুলারের আবেদনের আর মাত্র 2 দিন রয়েছে, অর্থাৎ 20 জানুয়ারি বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। যার কারণে ভিডিওটা আমরা সম্পূর্ণ শেষবারের মতো আরেকবার তৈরি করলাম, যেন আপনারা কেউ মিস না করেন। তো এই শিক্ষাগত যোগ্যতা যা এবং এই অভিজ্ঞতাগুলো যার মধ্যে আছে তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারেন। মোটামুটি অনেক বড় একটা নিয়োগ সার্কুলার, নৌবাহিনীর 101টি পদে কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে 18 হতে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা এই সার্কুলারটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি সার্কুলার সম্পর্কে সকল বিষয়বস্তু আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। তো তার আগে একটা বিষয় বলে নেই, যদি আপনি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো বাংলাদেশ নৌবাহিনীতে 15তম 16তম গ্রেডে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু 15 এবং 16তম গ্রেড, এটা হচ্ছে ড্রাইভিং সিলেকশনের একটা চাকরি। তো আপনারা এটা কিন্তু সরকারি নিয়োগ সার্কুলার, এটা হচ্ছে বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। তো বেসিক্যালি এটাতে পুরুষ মহিলা সকলে আবেদন করতে পারবে, তবে আমি বলবো এখানে মেয়েদেরকে আবেদন বা মহিলাদেরকে আবেদন করার প্রয়োজন নেই, যেহেতু ড্রাইভিং সেকশনের চাকরি। তো আপনারা যারা মহিলারা তারা এটাতে না আবেদন করে আমার মনে হয় সব থেকে ভালো। যদি আপনার এই অভিজ্ঞতা থাকে বা চাকরি যদি থাকে তাহলে আলাদা বিষয়। তো বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে এবং আবেদনটা অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এরপরে আমরা এখান থেকে দেখব এক নম্বরে আছে এমটিডি 89টি পদ রয়েছে। তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। তো এক্ষেত্রে আবেদনের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস। এটা হচ্ছে আপনার যানবাহন চালানোর যে লাইসেন্স সেটা কিন্তু থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো যাদের লাইসেন্স আছে তারা কিন্তু আবেদন করতে পারবে এবং 5 বছরের অভিজ্ঞতা লাগবে এবং অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, তাহলে আপনারা এই এমটিডি পদে আবেদন করতে পারবেন। তারপরে খ নম্বর আছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস 1। তো এই ক্ষেত্রে আবেদনের জন্য আপনাদেরকে এসএসসি পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে আবেদন করতে শুধুমাত্র এসএসসি পাস এবং এখানে ভারী জলযান চালানোর লাইসেন্স থাকতে হবে, ভারী জলযান চালানোর লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এই ইঞ্জিন ড্রাইভার ক্লাস 1 এই পদে আবেদন করতে পারবেন। এটাও কিন্তু 15 গ্রেড, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। তো গ নম্বরে দেখবো ক্রেন ড্রাইভার ক্লাস 1। তো এইটাতে আবেদন করতে পারেন, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন আছে, তো তারাই কিন্তু আবেদন করতে পারবেন।
এরপরে ঘ নম্বর আছে ফর্ক লিফট ড্রাইভার, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু অবশ্যই আপনাদেরকে ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এইখানে আপনারা বলতে পারেন কোন ড্রাইভার। তো দেখেন এমটিডি থাকলে আপনারা এখানে আপনাদের ভারী যানবাহনের লাইসেন্স থাকতে হবে। ইঞ্জিন ড্রাইভার যদি আপনি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাকে জলযান অর্থাৎ ইঞ্জিন ড্রাইভার, যেমন হচ্ছে জাহাজ চালানোর যে লাইসেন্স এইটা থাকতে হবে। ক্রেন ড্রাইভার যেটা, সেটা হচ্ছে ক্রেন ড্রাইভার যারা হচ্ছে আপনার ক্রেন চালায়, তো ক্রেন ড্রাইভারের কাজে যদি আপনার লাইসেন্স থাকে এবং অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ যে যার কাজ যেটা সেই ডিপার্টমেন্ট থেকে আপনার আবেদন করতে পারবেন। ফর্কলিফট ড্রাইভার যারা কাজ করেন, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, অভিজ্ঞতা আছে, তারা ফর্কলিফটে আবেদন করতে পারেন। ইঞ্জিন ড্রাইভার ক্লাস 2, এটা হচ্ছে ক্লাস 1, এটা হচ্ছে ক্লাস 2। সো যারা হচ্ছে ক্লাস 2-তে আবেদন করতে চান, এটা হচ্ছে 16 গ্রেডের, অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। সো এসএসসি pass থাকতে হবে এবং জাহাজ জলযান চালানোর লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছ নম্বর আছে ক্রেন ড্রাইভার ক্লাস 2, এটা হচ্ছে আপনার 1, এটা হচ্ছে 2। তো এটাতে আবেদন করতেও আপনাদের এসএসসি থাকতে হবে এবং ক্রেন ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এবং আপনার অভিজ্ঞতা অনুযায়ী যেটাতে আবেদন করতে ইচ্ছুক বা যেই কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা আছে সেই পদে কিন্তু আপনি আবেদনটা করবেন। তো আবেদনের যে মূল পদ, এখানে মোট পদ মোট হচ্ছে 101টি পদ রয়েছে। তো আপনারা এই সার্কুলারটাতে দেখতে পারেন যারা আবেদন করবেন। তো এখানে বলা আছে যে 18 হতে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 32 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি এই আবেদনের যে বিষয়গুলো, তো কিভাবে আপনি আবেদন করবেন। তো আবেদন করতে চাইলে bndcpteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ফর্ম পূরণ করে আবেদনটা করতে পারেন। তো এটা হচ্ছে bndcpteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। কিন্তু এখানে সবথেকে যে বিষয়টা, আর মাত্র সময় কিন্তু 2 দিন, অর্থাৎ 20 জানুয়ারির পরে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। সো যারা সার্কুলারটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, তো যারা 20 জানুয়ারির আগে দেখবেন, তো অবশ্যই যারা এই শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আছে আবেদনটা করতে পারেন। তো তারপরে যদি আমরা এখান থেকে দেখি কত টাকা ফি জমা দিতে হবে, তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। তো এখানে বলা আছে যে আবেদনের ফি হচ্ছে 112 টাকা। তো সবগুলোর জন্যই কিন্তু সবগুলো পদ, যেহেতু এখানে 15 এবং 16তম গ্রেডের সরকারি ফি হচ্ছে 112 টাকা, দুইটা SMS সব প্রায় 120 টাকাই পড়ে। তো যে কোনো পদে আবেদন করেন না কেন 120 টাকা আপনাদেরকে পেমেন্ট ফি দিতে হবে। যদি কেউ প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ বা এখান থেকে যদি প্রতিবন্ধী নাগরিক হয়ে থাকে, অনগ্রসর নাগরিক হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের জন্য শুধু 56 টাকা। তাছাড়া কিন্তু এখানে সকলের জন্য 120 টাকাই খরচ হবে। তারপর আমরা যদি দেখি আপনি কিভাবে ফি জমা দিবেন, সরকারি ফিটা কিভাবে জমা দিবেন, তো টেলিটক সিমের মাধ্যমে ফি জমা দিতে হবে। তো প্রথমে লিখতে হবে BNDCP space user ID লিখবেন, লেখার পরে 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। তো সেন্ড করলে কিন্তু একটা পিন নাম্বার দিবে আপনাকে। তো দ্বিতীয় SMS পাঠাতে হবে BNDCP space ES লিখবেন, লেখার পরে আবার ওই যে ফার্স্ট SMS এ যে পিন নাম্বারটা ছিল ওই পিন নাম্বারটা লিখতে হবে, লেখার পরে আবার সেন্ড করতে হবে 16222। তো এই নাম্বারে সেন্ড করলে কিন্তু দেখবেন আপনার পেমেন্টের যে টাকাটা ওইটা কেটে নিচ্ছে এবং আপনাকে এই যে এইরকম একটা SMS দিয়ে দিচ্ছে। তো তখনই আপনার আবেদনের বুঝবেন যে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়েছে বা আপনার সাকসেসফুলি হয়েছে, অর্থাৎ টাকা কেটে নিলেই আপনার আবেদনটা সাকসেসফুলি হয়েছে। তো এই পদ্ধতিতে আপনাদের আবেদনটা করতে হবে। সময় খুবই কম, 20 তারিখ পর্যন্ত সময় আছে। তো এই সার্কুলারটা দেখতে পারেন। তো যাই হোক, এই সার্কুলারটা এ পর্যন্তই। যদি কোনো কিছু জানতে চান আরও কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।